আমি আপনারা দেখে একটু চিনছি।
এখানে থেকে মির্জাপুরে থাকে?
না, মির্জাপুরে না, পাথরঘাটা থেকে আসছি।
এই যে আমি মির্জাপুর আসছি, আমার এক ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেছে। এই ম্যাডাম এত সুন্দর করে সেজে গুজে বিয়ে বাড়ি যাচ্ছে, ওয়াও কি সুন্দর লাগছে ম্যাডামকে। এই ম্যাডাম যাচ্ছে বিয়ে বাড়ি, ম্যাডামের সাথে তো আমরাও যেতে পারতাম। তো যান আপনারা, আমরাও যাই। ম্যাডাম চলে গেল বিয়ে বাড়িতে, ওনার হাজব্যান্ডের কলিগের বিয়ে দেওহাটা, সেখানে যাবে। শপিংয়ে সন্ধ্যাবেলায় যাবে ম্যাডাম বললো শপিংয়ে। চলুন যাই দেখি কি কি কেনাকাটা করা যায়। আজকে মনিদের বাড়ির সব কিছু কেনাকাটার ইচ্ছা আছে, মানে যাকে যাকেই দিব সবটাই কেনাকাটার ইচ্ছা আছে। তারপর সময়ের উপর ডিপেন্ড করবে, কারণ কিনতে কিনতে অনেক সময় মাথা গরম হয়ে যায়, পরে হ্যাং হয়ে যায়, আর কোনো কাজ করে না মাথা, পরে বিরক্ত হয়ে আসে। যদি বিরক্ত না হই তাহলে সবগুলো কেনাকাটা করে আসবো, আর যদি বিরক্ত হয়ে যাই যতটুকু সম্ভব কিনে তারপরে আসবো। রুম্পা রানী হেলে ধুলে যাচ্ছে। কি করবি আগে কোনে যাবি রুম্পা? আগে কোনে যাবি? হ্যাঁ না, সকাল আর দুপুর নাই, সব সময় ভিড়, বুঝছস? হুম, পায়েল নিবি? এরকম দশ কয় নয়টার আগে আইবেন, নয় রাত্রে আইবেন। কিনছস কিনছস কাপড় চোপড়?
আমি আপনারা দেখে একটু চিনছি।
এখানে থেকে মির্জাপুরে থাকে?
না, মির্জাপুরে না, পাথরঘাটা থেকে আসছি।
এই যে আমি মির্জাপুর আসছি, আমার এক viewers er sathe dekha হয়ে গেছে, উনি আমাকে ডাকতেছে। আমি তার আমাদের ভিউয়ার্সদের সবাইকে ভালোবাসি, কিন্তু আমি তো চিনি না আমার ভিউয়ার্সদের সবাইকে, কিন্তু তারা তো আমাকে সবসময় দেখে চিনে। ভালো থাকবেন, ভালো থাকবেন মামনি। ছেলে মেয়ে?
ছেলে মেয়ে যাই, পাথরঘাটা যাই।
এখন যাচ্ছি অরাতে, আমাদের মির্জাপুরের অরা। এটা নিয়ে হয়েছে রুম্পা, এটা কিনছে।
তাই
অরার কত প্যাকেট যে আমার বাসায় দুনিয়ায়।
না, পূজার আমাদের এবার যে কালেকশনগুলো না একদম ধামাকা, এটা বলতে পারি। আমার মির্জাপুরে আপনার যতগুলো শোরুম আছে এটা আপনি চ্যালেঞ্জ করতে পারি যে ধামাকা কালেকশন। প্রত্যেকটা জামা আমার নিজেরই খুব ভালো লাগে।
হুম, আপনি এর জন্যই আনেন, আপনি ভালো লাগে বলে।
করুক, সমস্যা নাই, আমার পেজ আছে, ট্যাগ করে দিন।
আচ্ছা, নাম?
এটা কালার কোনটা?
রেডিমেড ব্লাউজ
হ্যাঁ।
কিনে নিয়ে আসছি হচ্ছে শার্ট, মনি শ্বশুরের জন্য শার্ট আনলাম।
ওইটা আচ্ছা ঠিক আছে, দুইটাই লাগবে। তাহলে এগুলো গুছাইলাম, আর কি কি লাগবো?
আর এখানে হচ্ছে শিবমের জন্য এগুলো হচ্ছে রুম্পা কিনে দিছে শার্ট প্যান্ট।
তিন তিন কাপড় লাগবো। এটির দাম বলে নেবেন আগে।
আর এখানে নন্দিনীর একটা ড্রেস, নন্দিনী ভিডিওতে দেখবো। আর হচ্ছে একটা হচ্ছে মার জন্য ম্যাক্সির কাপড়, আর এই যে টেনুর জন্য শার্ট প্যান্ট, এগুলোই কেনা হয়েছে। এখন শাড়ির কেনার পালা।
আটচল্লিশশো
দোকানে আসছি, অনেক ভিড়, এর জন্য একটু দেরি হচ্ছে,
চাইছিলেন কি, ওইগুলোর মধ্যেই নাই, এক হাজারও কমাই নাই, পনেরোশো কমাই নাই।
কেনা কাটা ভিড় লেগে গেছে।
আর এই যে এটা দাদা হলো পড়বো পঁয়ত্রিশশো।
এই যে মনির জন্য হচ্ছে এটা বাচ্ছি, মনি আর শ্রাবণী, একটা মিষ্টি কালার একটা গোলাপ কালার, একরকম চাইছে তাই একরকমই দুইটা নিছি মোটামুটি দেখতো।
কালার দেখেন, এই যে কালার দেখেন, হ্যাঁ এই কালার দেখেন, কালার দেখেন, কোনটা খারাপ লাগে দেখেন।
আর বাবার জন্য লুঙ্গি, এটা দেখ।
রেট কত করে গো?
হুম,
একটু হুনান যায়, রেট কত করে?
এই যে বসেন,
এটা ব্লাউজ পিস,
তো আমি যে দুইটা বাছলাম, দেখা যাক।
এই যে আচ্ছা দেখছি,
আর একটা এই যে সাদা কাপড় হচ্ছে নয়নের দিদার জন্য একটা, আর মামার জন্য একটা রুম্পা নিছে, আর একটা লুঙ্গি নিব বাবার জন্য।
ভালো মানের, ভালো হ্যাঁ
দেখি বাসায় গিয়ে দেখাবো না ভালো করে। শাড়ির অভাব নাই, সব দামি দামি শাড়ি, হাজার হাজার টাকার শাড়ি।
কি তাঁতের কাপড় দেখাইতেছে না? এই দুইটা একই প্রাইস,
শান্তি পাইবেন।
দাম চাইলে এগুলো সাড়ে পাঁচ হাজার, ঠিক আছে, না চাইলে
দাম বনে না আঠাশশো উনত্রিশশো টাকায় অনলাইনে এত সুন্দর সুন্দর জামদানি দেখা।
হ্যাঁ আছে সব তো।
ঠিক আছে, একটু দেখেন বাজারে।
এটা কি পনেরোশো তিন হাজার টাকার শাড়ি?
এই শাড়িটা কি পনেরোশো?
নিছত সব কিছু
এটা কি?
পিওর কি এটা কি?
চলে যাও। হ্যাঁ
এটা তো আবার ওই যে শ্রাবণীর ডাল লাগে মেশাতে।
ও মিষ্টি কালার, আর একটু গাঢ়, হ্যাঁ আর একটু গাঢ়।
ও তো মিশবো না মাসি, পাঞ্জাবি মিশবো। শাড়ি বের করো,
হ্যাঁ হ্যাঁ ওই যে পাশেরটা। হুম,
এটাই মিশবো।
এটা তো মনে হয় ঢোলা হইব রে।
চল্লিশ লাগবো, এটা বিয়াল্লিশ না?
চল্লিশ নাই,
ঠিক মানে এই কালার মিশবো ওর যেটা।
ওই যে তিনটা। তাপসের জন্য একটা, জামাই শ্বশুর সব একরকম, এটা নয়নের জন্য। আর এই দুইটা হচ্ছে তাপসের জন্য নেই, যেটা ওর পছন্দ হয় নিবে, আর যেটা থাকে থাকবে, দেখা যাক সেটা কি করা যায়। হ্যাঁ হয়েছে। এই যে আমরা চলে আসছি, থাকুক।
ও কিন্তু কোকা কোলা খাইবো।
এই যে চলে আসছি আমরা শিবম আর ওই যে টেনুরে রেখে গেছিলাম রিকরে, তোদের জন্য আবার যে খাবার দাবার কিছু নিয়ে যাইতেছি।
ড্রিঙ্ক আরেকটা দে।
আর হচ্ছে বিকেল হয়ে গেছে একদম, আস্তে আস্তে একদম শেষ। বাপরে মার্কেটে গরম আর মানুষ ভিড়। কত টাকা আমি দিব? পাঁচশো টাকা আছে তো, আমার পাঁচশো টাকা।
ধরো মোবাইল রাখো।
খালি একবার দেখবে কথা আমাকে কই ঠিক আছে, মনে তো খারাপ তো নাই, মশলা
দুই নেতা শত্রু যে কি করছে আজকে মেশুরে, মেশু আজকে রাইগা। মার্কেট এখনো শেষ হইল না, সারাদিন কইয়া হরানো হয়েছে।
এসে পৌঁছাইলাম সারাদিনে
এখন দেখি ওদের রিয়াকশন,
কি যে করছে।
মেশুর রিয়াকশন কি।
দুই বিয়ার মার্কেট করুন।
এর আগে একদিন করে আসলাম, আবার আজকে আবার তাও আবার যাওয়ান লাগবো, বাকি রয়েছে। এটা তো আগে আমি দেখাইছিলাম, এটা দেখাইছিলাম, এটা হচ্ছে ওই বাড়ির দিদির জন্য। আর এখানে এসে শার্ট বিয়ে মশাইয়ের জন্য,
মনি শ্বশুরের জন্য
হ্যাঁ। আর হচ্ছে এটা হচ্ছে নয়নের দিদার জন্য, উনি তো একদমই লড়াচড়া হাঁটা চলতে পারে না, বসেই থাকে সারাদিন, তাই সাদা মানে প্লেন কাপড় ওনার, হ্যাঁ পায়েলের কাপড় আছে।
পায়েলের আনসার ভালো রে, সুন্দর।
আর এই যে দুইটা হচ্ছে মনি আর হচ্ছে শ্রাবণীর জন্য। মনি আমার বলছে কি, মা তুমি হচ্ছে আমাকে আর শ্রাবণীকে একরকম শাড়ি দিও, ওরে থ্রি পিস দিও না, ওর তো বিয়ে প্রায় ঠিকই হয়ে গেছে, আর কয়েকদিন আছে মাত্র বিয়ে, ডিসেম্বরেরও বিয়ে, তাহলে থ্রি পিস মানে ওরা তো বিয়ের পরে খুব একটা থ্রি পিস পরে না, আর কইলো তাহলে শাড়ি দিও, দুইজনে একসাথে পরবো না। তো এইটা মনে মনে ডিসাইড করছি হচ্ছে মনির জন্য, আর এটা হচ্ছে শ্রাবণীর জন্য। একই কালার প্রায়, একটা পিঙ্ক একটা মিষ্টি কালার।
তো এই যে দুইটা নিয়ে আসলাম, আর হচ্ছে এগুলো তো দেখেছি। আর এই যে নয়নের জন্য একটা পাঞ্জাবি আনছি, আর একটা প্যান্ট, পাঞ্জাবি প্যান্ট, পাঞ্জাবি। এই মনি বলছিল কালার মিলিয়ে দিতে, তাই না? এটাই কি এটাই, তাই না? কিন্তু খুব একটা মিলে না, আমি খুঁজছি অনেক, খুব একটা মিলে না।
তা মোটামুটি ভালো।
ওইটা এটার সাথে হয়েছে না, গোলাপ কালার দেখাইলো না,
ওই দোকানে দেখলাম যে
ওই দোকানে দেখছি। যাই হোক এই কালার পাইলাম না পাঞ্জাবি, পরে এটা নিয়ে
এখন মনির ইচ্ছা, মনি যদি এখন এটা নেই নিব, একই কাপড়।
হ্যাঁ এটা নেই, এটা কিনা দিব একই কাপড়। আর এই যে পায়জামা আর হচ্ছে পাঞ্জাবি তার জন্য। আর হচ্ছে শিবমের জন্য আনছি হচ্ছে এগুলা শার্ট আর একটা প্যান্ট, ওই যে আমার ভাগ্নির ছেলের জন্য ওইগুলাই আনছি, সেম সেম শার্ট প্যান্ট আনছি। আর তাপসের জন্য আনছি একটা পাঞ্জাবি, এই ভাগ্নি জামাইয়ের জন্য। পছন্দ করবে নাকি এখন? আরেকটা কালার নিয়ে আসছি যেটা আমার পছন্দ আর কি।
আও গো দেখবো না।
হ্যাঁ দেখবো তারপরে তাহলে যেটা ওর পছন্দ ওইটা নিবো, আর যেটা মানে নন এটা তো ফিক্সড কালার কালার ওই যে শাড়ির সাথে ম্যাচ করার জন্য। আর তাপসের যে কইছি যে কোনো একটা নিলেই হবে। রুম্পার আবার এটা পছন্দ হয়েছে, আমার আবার এটা পছন্দ করলাম, তাও করলাম, তারপরে দুইটাই নিয়ে যাই, ওর যেটা ভালো লাগে রাখবো, না না ভালো লাগে নাই। আর রুম্পাও কিছু কেনাকাটা করছে ওর দিদার জন্য, তারপরে ওর বোনের জন্য, নন্দিনী ওদের জন্য ওগুলো কেনাকাটা হয়েছে। এই যে নন্দিনীর জামা ঠিকই ওরার থেকে আনছে, অনেক দাম ওরার জিনিস। হ্যাঁ, আর এই যে ওর বাড়ির দিদার জন্য একটা কাপড় আনছে, উনিও তো বয়স্ক, আর আমার বাবার জন্য একটা লুঙ্গি আনছে। আর হচ্ছে আর যেন কি আনলি, আরো কিছু না। আর ওই যে শিব, ও শিব শিবমের জন্য কিনছে ইয়ে রুম্পা, আর টেনুর জন্য কিনছি আমি একই ড্রেস। শিবমের জন্য কিনে দিছে শিবমের বর দিয়ে, আর আমি আমার ছোট মেয়ের দিছি। এই তো হয়েছে। তো আপনাদের আমার আজকের আমার শপিং কেমন লাগলো অবশ্যই বলবেন, পাঞ্জাবি কেমন হয়েছে, তারপর মনির শাড়ি কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু একটু বাকি আছে, ওগুলো পরে। ওই যে ওরে কাপড় কেনার জন্য যে কতজন করলাম বলে যে লেহেঙ্গা নিবো, বুঝছো, তাও নেয় না।
না, আমি এখন
তো যাই হোক, আমাদের শপিং কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
কাপড়ই সুন্দর হয়েছে।
দেখলেন আমার মেয়ের ভাগ্নি দুজনে মিলে গিয়ে সব মার্কেট কেনাকাটা করে নিয়ে আসলাম, সব দেখালাম আপনাদের সাথে। তো প্রথম মেয়ের বিয়ের প্রথম বছর পুজো, এর জন্য চেষ্টা করলাম সবাইকে দেওয়ার, আর পরে পারি না পারি সেটা পরের বিষয়, কিন্তু এবার প্রথমবার বিয়ের প্রথমবারই পুজো আসছে, তাই সবাইকে দেওয়ার মানে যতটুকুই হোক সবাইকে দেওয়ার চেষ্টা করলাম। আর
বন্ধুরা বন্ধুরা।
ওগুলো হচ্ছে কালকে, আগামীকাল আগামীকাল হচ্ছে দিব, পাঠাবো। পাঠাবো কিভাবে? আগামীকাল আবার কি হচ্ছে, ওই যে শ্রাবণী আছে, শ্রাবণীর হচ্ছে বিয়ে ঠিক হয়েছে যে শাশুড়ি ও ও ওনার হচ্ছে শ্রাবণীর শাশুড়ির মা মারা গেছে, ওতে শ্রাদ্ধ, ওখানে আসবে সবাই, দাদা তারপর দিদি ওনারা, ওনাদের কাছে পাঠিয়ে দিব। ওনারা না আসলে হয়তো যাইতে হইতো দিতে, কিন্তু আসতেছে এই জন্য কালকে, এই জন্য আজকে সব কিছু কেনাকাটা শেষ দিলাম, কালকে পাঠিয়ে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর মানে আর কি বলবো, সবার পুজো ভালো কাটুক, সুন্দর কাটুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ অবধি আর শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।